হাওয়াই ভাসা জুতার লগে বাইক ফিরে মাথা নষ্ট কারবার যা মাথা তো আসলে নষ্ট হইব অখন কারণ আপনারা দেখবেন সতেরো লাখ টাকার জুতা সতেরো লাখ টাকার জুতা তো দূর জীবনে এক মুঠে সতেরো লাখ টাকা দেখছি নাকি না এর লেখা চোখে দেখা দেখা জুতা আবার জায়গা মতো যাই হোক আপনার হয়তো ভাবতেছেন আমি কি লেখা পুরান ঢাকায় একসেন্টে কথা কইতাছি এর কারণ হইল আজকে আমি আয়া পড়ছে এক জুতার শোরুমে যেখানে নাকি খালি পশ লোকজন যায় আর আমি এইটাও পুরান ঢাকায় নাকি কোনো ফকুনি থাকে না আর যেহেতু আমি এক ফকুনি সেহেতু আজকে আমি নিজের পস দাবি করুন এর লেখা পুরান

জুতা আছে এখানে জুতা দেখতে দেখতে আমার এক দোস্তর লোকে দেখা হয়ে যায় শোরুম এর দোস্ত আমার শোরুম এর ভিতরে বাইক লে পড়ছে আমি ওরে জি গেলাম কি রে তুই শোরুম এর ভিতরে বাইক লে আইছ কেন এরপর আমি জানতে পারলাম এই শোরুম থেকে কেনাকাটা করলেই নাকি এই শোরুম থেকে বাইক গিফট করব এটা শুনে আমার চোখ উঠে গেছে কপালে এর আগে ওনাকে আরেকখান রেপ সল বাইক গিফট করা হয়েছে আর আমার বন্ধু নাকি আজকে দশ হাজার টাকার কেনাকাটা করে এই বাইকটাও লয়ে যাইবো আমি থাকতে তো সেটা হইবো না যার লেগে ওর আমি বাইক থেকে উঠাই দিয়ে এই বাইক নিলে আমি নিমু এরপর ও আমার লোকে আমি করে যার কারণে ওর আমি দরজা দেখাই দেয় যে তুই ওই খান দিয়া বাইর যা কারণ আর যাই হোক এই বাইকের লগে আমি আপোষ করতারুম না বাইক হইল পোলা গই মোশন আর আমার ইমোশন লয়ে যে খেলবো হেরে আমি খেলা দিমু এরপর আমি আস্তে হাইটা জুতা মুতা দেখ দেখবার যাই জুতা মুতা চয়েস কইরা ওখন আমি কই আমারে জুতা ট্রায়াল দাও কিন্তু এরপরে আমার মনে পড়ে আমি দুই পায়ে পড়ছি দুই রহমের মোজা সরম সরম কি সরম সরমে আমার নাক কেটে যাওয়ার অবস্থা কোন রহমের সবার চোখ ফাঁকি দিয়া জুতা খান আমি ট্রায়াল দিয়া লাই আর খালি এক খান জুতা না চয়েস করছি পনেরো খান জুতা কারণ এখানে চয়েস কোনো শেষ নাই চলেন গরু এক ঝলক দেখায় আনি শেষমেশ টোটাল বারো খান জুতা লই আমি চলে ক্যাশ কাউন্টারে এরপর আমি হেগরে কই এই যে বাইক টা রাইখা খা দিচ্ছেন এইটা পাওয়ার উপায় কি তারপর ভাইয়া দিল একটা যেটার ভিতরে বাইক বাদ রয়েছে আর কি চালু চালু নাম ঠিকানা দিলাম ভিত্তে আর দোয়া করে লইলাম জানি হুন্ডাটা আমি পাই দেখেন কান্ড কারখানা আমি এলা চিন্তা করতেছি শপিং মল এতে বাইরের সময় মানুষ আমার না ডাকাইত ভাবে আপনার যদি বাইক আইফোন এয়ারপোর্ট সহ আরো গিফট লইবার মন চাই তাহলে চুইলা হেন্স প্লেইডে আর আপনার সুবিধার্থে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব স্পের আউটলেট এর লোকেশন আর হ আমার এই পুরান ঢাকায় এক সেন্ট আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাই দিয়ে